বা এইসব ক্ষেত্রে?
সার্ভিস, জি।
মানে আজকে যে তোমরা ট্রাফিকের কাজটুকু করছো, কতটুকু সুশৃঙ্খল দেখছো বা কতটুকু নির্দেশনা দিচ্ছ ওদেরকে?
অবশ্যই আমরা যতটুকু পারছি, যত দেওয়ার চেষ্টা করতেছি, নিরাপত্তা এবং সুশৃঙ্খলা বজায় রেখে গাড়ি যানবাহন চলাফেরা করা যতটুকু সম্ভব আমরা দিচ্ছি।
ধন্যবাদ। যাই হোক, আজকে যে অবস্থা, পরিবেশটা দেখলাম আমরা, আগে যে এরকম ট্রাফিক পুলিশ থাকতে সুশৃঙ্খল ছিল না একটা, আজকে দেখছি সারিবদ্ধভাবে খুব সুশৃঙ্খলভাবে রিক্সাওয়ালা, ভ্যান, অটোওয়ালারা তারা তোমাদের
আরেকটা বিষয় বলি, আজকে রিক্সায় উঠলাম, অটোতে উঠলাম, তারা মানে খুব স্বতঃস্ফূর্ত, তারা নেত্রকোনাবাসীর প্রতি মানে খুশি, ছাত্রদের প্রতি খুশি। আরেকটা জিনিস হয়েছে, আগে ট্রাফিক সিস্টেম থাকার ফলে যে মানে বারবার হয়রানি করা হতো, জরিমানা করা হতো, মানুষজন বাইক নিয়ে হয়রানির শিকার হতো, এই জিনিসটা হচ্ছে না।
লাইন করে যাও, লাইন করে।
আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা স্টুডেন্টদেরকে সহযোগিতা করবেন। আমরা স্টুডেন্টরা যারা আছি, আমরা সাধারণ মানুষের জন্য ঢাল হয়ে দাঁড়াবো।
ধন্যবাদ। সারিবদ্ধভাবে যাচ্ছে, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তারা চাচ্ছে ছাত্ররা যে এভাবে যদি চলতে থাকে, এভাবে যদি চলে এবং প্রশাসনের এই নিয়ম কানুনগুলো বাস্তবায়ন করতে হবে তারা বলছে। এবং তারা বলছে যে যেসব গাড়ির লাইসেন্স নেই বা বিভিন্ন ধরনের তাদের সমস্যা, হেলমেট নিয়ে, আমরা তাদেরকে এসব ব্যাপারে উদ্বুদ্ধ করছি এবং তাদেরকে সচেতন করছি। গাড়ি।
এই ঢাকা বাস স্ট্যান্ড।
আচ্ছা, তোমরা আজকে তো এই যে, এদিকে তাকাও ভাই, তোমার কাছে তো আমরা বাঁশি দেখতে পাচ্ছি, ট্রাফিকের যে কাজটুকু তোমরা করছো, হাতে লাঠি, হাতে বাঁশি, তারপরে মাথায় ক্যাপ, কি কি নির্দেশনা দিচ্ছ?
প্রথমত বিষয়টা হচ্ছে, আমরা এখানে একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ঢাকার বাইরে যখন আন্দোলন করছে, আমরা কিছু করতে পারিনি, হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের অনেক কিছু করতে, আমরা করতে পারিনি। তা নেত্রকোনার ছাত্র সমাজ আছে, এটা বোঝানোর জন্য, এবং বর্তমান ট্রাফিক পুলিশ কেউ নাই, দায়িত্ব বর্তমানে আমরা ছাত্ররাই নিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার মাধ্যমে এটা পৌঁছে দিবেন যে বর্তমানে আমাদের সুযোগ নেওয়ার পরে অনেক ছাত্র সমাজ বা অনেক কিছু উস্কানোর মাধ্যমে অনেক ক্ষতি করতেছে, অনেক জায়গায় আগুন লাগিয়ে অনেক কিছু করতেছে। তো আমাদের উপর প্রভাবটা ফেলায় ওরা কাজটা করতেছে। এটা আপনারা একটু সতর্ক রাখবেন, এটা আমি আপনাদের কাছে বার্তা পাঠাচ্ছি।
এই জন্য কোনো ছাত্রদের কোনো পরিকল্পনা আছে কিনা?
পরিকল্পনা আমাদের উপর থেকে আসবে, নির্দেশনা আসবে, তবে আমি ইনশাল্লাহ এটা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, শুনতেই পারছিলেন আসলে তারা।